আল্লাহ বলে, বান্দারে শুনে নাও, তুমি মনে করেছো আমি তোমারে ফালতু, আমি তোমারে অকামে সৃষ্টি করেছি। বান্দা শুনে নাও, শুনে নাও, আমি তোমারে খালি খালি সৃষ্টি করি নাই। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, আমি জিন আর মানব জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমি তোমারে মনে করেছো খালি খালি সৃষ্টি করেছি, খালি খালি করি নাই। বান্দারে, তোমার রিজিকের দায়িত্ব আমার হাতে, বান্দারে, তোমার হায়াত মউতের দায়িত্ব আমার হাতে। বান্দা, তুমি যেখানেই যাও না কেন, আজ হোক কাল হোক, বান্দা, আমার হাতে কিন্তু তোমারে ধরা দিতেই হবে। এর থেকে তোমারে এক মুহূর্ত পলায়ন করার সুযোগ। এক পর্যায়ে যখন ওই লোকটারে পুরাই অর্ধেক অংশ যখন সমুদ্রের মধ্যে ফেলায় দিল, আর অর্ধেক অংশ যখন জঙ্গলের মধ্যে ফেলায় দিল, ফেলায় দেওয়ার পর এখন আল্লাহ তাআলা ডাক দেয়, বান্দা আয়, আয়, আয়। মুসলিম শরীফের হাদিস, কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। ওই ছাইগুলোরে আল্লাহ যখন ডাক দিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কয়, বান্দারে, কুম বিইজনিল্লাহ, তুমি যেমনি ছিলা তেমনই হয়ে যাও, তেমনই হয়ে যাও। বান্দা অটোমেটিক আল্লাহর সামনে যখন সরাসরি আবার বান্দা রূপে দাঁড়ায় গেল, বান্দা রূপে দাঁড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে এখন বান্দা কয়, আল্লাহ, আমি মনে করেছিলাম আর মনে হয় তোমার সামনে আমারে দাঁড়াইতে হবে না। আল্লাহ বলে, বান্দা শুনে নাও, শুনে নাও, আমি তোমার এমন স্রষ্টা নয় যে আল্লাহ একবার বানাইতে পারে, শেষে যায় ওই আল্লাহ আর তোমারে পরিপূর্ণ বানাইতে পারে না। মনে রেখে দিও, আমি তোমার এমন রব নয়। আমার প্রিয়জনেরা, অবশেষে আল্লাহ তাআলা বলবে, বান্দা, দুনিয়ার মধ্যে তো তুমি এমন কোনো অন্যায় নাই যে করো নাই, যাও জাহান্নামের দিকে চলে যাও। বান্দা যখন জাহান্নামের দিকে রওনা দেয়, আল্লাহ কয়, ওরে হতভাগা বান্দা, শোন, আয়, আয়, আয়। আমি তোরে বলার সঙ্গে সঙ্গে তুই কেনে দৌড় দিলি? বান্দা কয়, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তোমার একটা হুকুম আমি মানি নাই, দুনিয়ার মধ্যে আমি তোমার একটা কথাও শুনি নাই। আজকেও যদি তোমার কথা আমি না শুনি, তাহলে আমার মতো হতভাগা এই পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। শুনে নেন, শুনে নেন, আল্লাহ আপনি আমারে যদি জাহান্নামে দেন, তবু আপনার একটা কথা আজকে আমার শোনা হবে। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলবে, বান্দা, দুনিয়ার মধ্যে কোনো কথাই তুই শুনিস নাই, তাহলে তোর কাছে আমার প্রশ্ন, তোর এই দেহটা তুই কেন রে পুড়ায় দিলি? বান্দাকে আল্লাহ, আমি তোমার ভয়ে, আমি তোমার ভয়ে আমার দেহটা পুড়ায় দিয়েছি। কেন আল্লাহ? দুনিয়ার মধ্যে তোমার কোনো হুকুম আমি মানি নাই, আমি যেহেতু তোমার কোনো হুকুমই মানি নাই, এই জন্য এই পুরা কপালে মুখ আমি তোমারে কেমনে দেখাই? এই জন্য আমি তোমার সামনে দাঁড় হতে চাইছিলাম না। আমি মনে করেছিলাম এই দেহটা পুরাই দিলে মনে হয় আর তোমার সামনে আমার দাঁড়াইতে হবে না। এই কথা স্মরণ করে রব্বুল আলামিন, আমি আমার ছেলে মেয়েদেরকে দিয়ে আমার এই দেহটারে আমি পুরাই ছাই বানায় দিয়েছি। আল্লাহ তাআলা বলে, বান্দা শুনে নাও, শুনে নাও, সারা জীবন যেহেতু তুমি আমার কোনো কথাই শোনো নাই, এই জন্য এতই যেহেতু তোমার ভিতরে তাকওয়া, এতই যেহেতু তোমার মধ্যে ভয়, শুনে নাও, তাহলে একটা কথা তোমার অন্তরের মধ্যে জায়গা দেওয়ার কারণে আমি আল্লাহ তোমারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমি আর আপনি কি তার থেকেও জঘন্য হয়ে গেছি নাকি? আমি আর আপনি সেই নবীর উম্মাত। আজকে যদি ওই নবীর উম্মাত না হয়ে, আমি তো আপনাদের কাছে প্রায় প্রায় বলি, সেই নবীর উম্মাত না হয়ে যদি অন্য নবীর উম্মাত হতাম, আল্লাহ আমার আপনারা কবেই শেষ করে দিত, ঠিক কিনা? কিন্তু এমন একজন নবী আর এমন হক্কানি আউলিয়া ইকরামের পদার্পণ পড়েছিল সিলেটের জমিনে, বাংলার জমিনে অসংখ্য আউলিয়া ইকরাম পদার্পণ করেছে। এই জন্য বাংলার জমিনে বিপদ আপদ খুব কম, যদিও হয় এগুলো আমার আপনার হাতের কামাই, ঠিক কিনা? আল্লাহ তো বলেছে যখনই বিপদ আপদ দেখবেন তখনই মনে করবা যে এগুলো আমি আল্লাহ সহজে দিচ্ছি না, এগুলো তোমাদের হাতের কামাই। এই জন্য আমি আর আপনি ওই বনি ইসরাইলের যুগের ইহুদির থেকেও কি জঘন্য হয়ে গেছি নাকি? এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে যে অন্যায় তো করবই না, এমনকি করার চেষ্টাও করব না। রাজি আছি ইনশাল্লাহ? আর বাকি জিন্দিগিতে যা কিছু করেছি, যখনই সুযোগ হবে আমি আর আপনি চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে বাকি জিন্দিগির সমস্ত গুনাহ খাতার কথা মনে করে আল্লাহর সামনে অঝোর নয়নে চোখের পানি ছেড়ে কাঁদবার কব, আল্লাহ আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। এখন বলবেন চাইলেই কি আর আল্লাহ মাফ করে দেয়? আল্লাহ কত বড় দয়াবান। আল্লাহ বলে আমার সাথে শিরিক করিস না, শিরিক ব্যতীত, শিরিক আর তোমার আর এক ভাইয়ের হক নষ্ট করা গুনাহ ব্যতীত আমার কাছে যত প্রকার অন্যায় করবি বান্দা, খাঁটি অন্তর নিয়ে, খাঁটি মন নিয়ে, ওই যে আগেই বললাম, তাওবাতান নাসুহা, বান্দা যদি খাঁটি অন্তর নিয়ে আল্লাহর কাছে বলতে পারে, চাইতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত দরিয়া দরিয়া গুনাহগুলোকে তো মাফ করবেই করবে, এমনকি আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি আর আপনি যখনই সুযোগ পাবো, যে অবস্থায় রাতের গভীরে হোক আর দিনের দুপুরের সময় হোক আর যখনই হোক, সুযোগ যখনই হবে, আমি আর আপনি বেশি বেশি করে যেন আল্লাহ তাআলার সামনে দুফোঁটা চোখের পানি ফেলে কান্না করতে পারি, আল্লাহ, জীবনে মানুষ বাঁচেই কয়দিন, এই জন্য তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও।